শ্বশুরবাড়ির মতে স্ত্রী থেকে আট বছরের বড় স্বামীও অবুঝ হয়, আর শাশুড়ি থেকে তিরিশ বছরের ছোট বৌমা বুদ্ধিমতী হয়, পাকনা, বৃটিশ, শিয়ানা সব কিছু হয়। এটা প্রত্যেকটা শ্বশুরবাড়ির ক্ষেত্রেই হয়। প্রত্যেকটা ছেলের বউকেই শুনতে হয় পাকনা, বৃটিশ, বেশি বুদ্ধি, আগে আগে পাইকা গেছে। এটা আপনি পছন্দ করে নিয়ে আসেন কিংবা ছেলের মানে বউ পছন্দ করে বাড়িতে আসুক, সেটা আপনাকে শুনতে হবে। এটা আমি প্রত্যেকটা ছেলের বউর কাছ থেকে শুনে ফেলছি। নাইনটি নাইন পার্সেন্ট মানুষই মানে ছেলের বউরাই এটা শুনে থাকে। হাতে গোনা কিছু যদি থাকে তারা মহান, তাদেরকে নিয়ে কিছু বলার নেই। আর সবাই কিন্তু সবার দিক থেকে গায়ে মাখতে যাবে না, সবাই যে একদম ভালো, সবাই যে আবার খারাপ, সেটা আমি বলতে চাই না আর বলবো না। কারণ প্রত্যেকটা মানুষের এক এক দিক ভালো দিক থাকতে পারে, খারাপ দিকও থাকতে পারে। কিন্তু আমার দেখা মতে আমি প্রত্যেকটা শ্বশুরবাড়িতেই শুনেছি তাদের ছেলের বউরা সবসময় পাকনা, বৃটিশ, শিয়ানা এসব হয়ে থাকে। আর আমি শ্বশুরবাড়ির ক্ষেত্রেই কথাটা বাদ দিই, আপনি যে কোনো মানুষের সাথে মিশেন, আপনি যদি একটু বেশি বুঝেন সেখানেও আপনাকে শুনতে হবে ওরে পাকনা, সব বুঝে, বৃটিশ, এই কথাটা না শুনতে হবে। আপনি অবুঝ সেজে থাকবেন সেটাতেও সমস্যা, মানুষ বলবে ওরে বাবা অবুঝ সেজে বসে থাকে, কিন্তু এদিক দিয়ে সব কিছু বুঝে, এই একই কথাই বলবে পাকনা, বৃটিশ, বুদ্ধিমতী, শিয়ানা। বুদ্ধিমতী তো ভালো মেয়েদেরকে বলা হয়, বুদ্ধিমতী সহজে বলে না, ওই পাকনা। তারপর আরও আছে ভাষা কিছু যেগুলো শোনা লাগে, যারা একটুখানি চালাক হয় তাদের ক্ষেত্রে বলা লাগে। আর এগুলো কারা বলে জানেন? যারা অবুঝ, যারা বোকা, যারা ভাজা মাছটা উল্টে খেতে পারে না, কিচ্ছু জানে না, শুধু তারাই অপর দিকের চালাক মানুষকে বলবে আহারে পাকনা, বৃটিশ, এই টাইপের মানুষগুলোই অপর দিকের মানুষদেরকে বলে। কিন্তু তারা তো কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝে না। আমার প্রশ্ন হচ্ছে তারা যখন কিচ্ছু বুঝে না, তারা তাহলে অপর দিকের মানুষটা যে চালাক, সব কিছু বুঝে, সব কিছু শিয়ানা পাকনা, তাহলে সেটা কি করে বুঝে বোকা মানুষরা? আমার মাথায় নেই, এটাই আমি বুঝতে পারি না, তারা কি করে বুঝে? তারা তো বোকা। কারণ বোকা মানুষরা তো এগুলো চিন্তা করার কথা না, তারা তো এইসব ভাবার কথা না, কারণ তারা তো বোকা, তারা কিচ্ছু বুঝে না, তারা কোনো কিছুতেই এক্সপার্ট না, কিচ্ছু না। এখন এত কিছু না বলে একটা লাইনের কথা বলি। আসলে প্রত্যেকটা মানুষই সব কিছু বুঝে, একটা বোকা মানুষও বুঝে, কিন্তু ওই যে কিছু না বোঝার ভান করে থাকে। আর যেগুলো যে কিছু বুঝে না, চালাক সাজে, ও আমি তো সব কিছু বুঝি, আমি এগুলো আসলে কোনোটাই চালাক না, ওই আসলে ভাবে যে আমি তো এটা জানি, হয়তো এটা প্রকাশ করে ফেলে। আর এই প্রকাশ করার কারণেই তাদেরকে শুনতে হয় তুমি অনেক চালাক। কিন্তু এই চালাক মানুষগুলোই সবচেয়ে বোকা হয় আর বোকামির মতো কাজ করে থাকে। আর যারা অবুঝ সাজে তারা তো অবুঝ সেজে বসে থাকে, মানে তারা কিচ্ছু পারে না, জাস্ট সময়ের ফায়দা নিয়ে অপর মানুষের থেকে আমি কোনো কিছু ফায়দা আদায় করে নিই, তারপরে ঠিক আছে যাই হোক, ওই অবুঝ সেজে সেজে আমি যতদিন চলতে পারি। কিন্তু সে হচ্ছে দুনিয়াতে সবচেয়ে বেশি চালাক। কিন্তু একদিন না একদিন অপর দিকের মানুষ ঠিকই বুঝে ও আসলে অবুঝ সেজে থাকে, ও এত অবুঝ না, ও এত বোকা না, ও আসলে সময়ের ফায়দা খুঁজে কিভাবে কোন জিনিসটা আদায় করে নেওয়া যায় সেটার তালে তালে চলতে থাকে। অবুঝ চালাক নিয়ে অনেক কথা বলে ফেললাম, এর ভিতরে রান্না তো শেষ। আলু দিয়ে ডিম রান্না করেছি, আর হচ্ছে ইলিশ মাছ ভাজি করেছি, সাথে পেঁয়াজ বেরেস্তা করেছি। খুব মজার হয়েছিল দুপুরের খাবারটা। আর সন্ধ্যার টাইমে আমি একটা সুজি, তালের রস, তারপর হচ্ছে চিনি, ডিম মিক্সড করে আমি একটা ভাপা যে কেক বা পুডিং যেটাই হোক, পুডিং না, পুডিং তো সফট হয়, এটা যেহেতু সুজি দিয়ে বানিয়েছি কেকও বলা যায়।
বা ভাপা কোনো পিঠা, তালের পিঠাই বলি। আর উপর দিয়ে আমি নারকেল কুচি ছড়িয়ে দিয়েছি, একদম পারফেক্ট হয়েছিল। আমি ভেবেছিলাম যে পারফেক্ট হবে না, যেহেতু আমি প্রথমবার করি তাই ভাবলাম যে হয়তো পারফেক্ট হবে না, তাই আর আমি ক্যামেরায় কোনো ভিডিও মানে ক্লিপ নেইনি। তারপরও খুব সুন্দর হয়েছে। পরবর্তীতে যদি আমি কখনো আবার বানাই তাহলে আমি অবশ্যই পুরো রেসিপিটা শেয়ার করব। তো এতটা মজার হবে সেটা আমি কখনো ভাবিনি। খুবই পারফেক্ট, সফট, মানে সব কিছু মিলে পারফেক্ট হয়েছে। তো সন্ধ্যার টাইমে এটাই নাস্তা ছিল, তো আর কিছু তো তৈরি করিনি। তো আমি এতগুলো তো আর খেতে পারিনি, সব কিছুই বলতে গেলে ছিল। তো রাতে আমি বলতেছি আমার হাজব্যান্ডকে যে তুমি এই সুজির কেকটা বা পিঠাটা ট্রাই করো, মজা লাগতেছে। বলে না মিষ্টি জিনিস খাবো না, একটু ঝাল ঝাল কিছু রামেন তৈরি করে দাও। তো এই রাতের বেলায় না বিরক্ত লাগে রান্না করতে। তো অনেকেই আছে এই বাজে অভ্যাস, আমার আবার এই বাজে অভ্যাস নেই। রাতে মানে কোনো এগারোটার পর আমি মনে হয় কোনো কিছু খাই না, হয়তো আমি দশটা বাজে হয়তো রাতে খাই, খাবার খাই, হয়তো একটু লেট হয়ে যায়, কিন্তু আমার এরপর আমার কোনো বদ অভ্যাস নেই যে রাতে খাবো, এই নুডলস খাবো, এই এইগুলো আমার বিরক্ত লাগে। তারপরেও কিছু করার নেই, ইচ্ছা না থাকা সত্ত্বেও গিয়ে তারপর রাত সাড়ে বারোটার দিকে দেখা গেছে এই নুডলস রান্না করি, রামেন। তো চিকেন বলটা আমি আগেই পানিতে দিয়ে দিয়েছি, কারণ সেদ্ধ হয়ে যাবে। চিকেন বল ভেজে খেতেও ভালো লাগে, সেদ্ধ যেভাবেই খাই না কেন সেভাবে ভালো লাগে। তো পারফেক্ট মশলা সব কিছু ঢুকেছে। তো রামেনটা খুব দ্রুত পানি দিয়ে রান্না করার পর উপরে আমি ডিম ছেড়ে দিয়েছি। তো ডিমটা দেখতে খুব কিউট লাগতেছিল। তো আমার কাছে এভাবে হাফ বয়েল ডিম খুব ভালো লাগে।
তো রান্না শেষ করে তো একদম বাটি নিয়ে
হাজব্যান্ডের কাছে নিয়ে গিয়েছি, তো খুব বেশি মজার হয়েছিল, বলেছিল ঝাল ঝাল অনেক। আর আমি তো এক্সট্রা করে ঝালও অ্যাড করেছি। আর চিকেন বলের কারণে আমার নুডলসটা দেখতে ভালো লাগে, আবার খেতেও ইচ্ছা করে। তো আমি অল্প একটু খেয়েছি, চিকেন বলটা আমার বেশি পছন্দ। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।